আজকের ডেটে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো। বেদাং, তুমি কি করছো?
কি
কি কাজ করছো?
এগুলো রাখছি।
ও, তুমি কি তরকারি বানাচ্ছ নাকি?
হ্যাঁ,
কি তরকারি বানাচ্ছ?
vegetable.
এগুলো কি তুমি খাও?
হ্যাঁ,
কি ভেজিটেবলস আছে দেখি। এটা কি হাতে যেটা?
এইটা কপি, এইটা ক্যারেট, এই যে ক্যারেট, এই যে কপি, আর এই যে বিন,
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে ধনে পাতা, এই যে টমেটো,
বাবা বাবা, আর কি দিয়ে হবে তরকারিটা
আর এই যে এইটা দিয়ে,
একটু বলে দাও না ভিউয়ার্সদের। আচ্ছা, এটা কীভাবে বানাতে হবে একটু শিখিয়ে দাও না,
এইটা ওই তো করে দিয়ে নেড়ে নিতে হবে, ওই তো করে দিয়ে নেড়ে নিতে হবে সবগুলো দিয়ে।
একটু তাকিয়ে বলো এদিকে। তারপর
তারপর নেড়ে তার কিছু মশলা দিয়ে দেবে, কিছুটা মশলা দিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা এদিকে তাকিয়ে বলো না গো, কি মশলা দেবো?
এই
খোঁজার দরকার কি আছে, তুমি মুখে বলে দাও না কি কি মশলা দেবো, তাহলেই তো হলো। কি কি মশলা দেবো?
গুড় মশলা,
ও গুঁড়ো মশলা, আর কি দেবো?
আর কিছু
আর একটু তেল, একটু ফোড়ন।
হ্যাঁ,
ফোড়নে কি দেবে? পাঁচ ফোড়ন,
ফোড়নে নুন,
নুন দেবে। আচ্ছা, দারুণ হবে ব্যাপারটা। তারপর আর
আর কিছু।
আর কিছু দেবে না, তুমি গুড় আর নুন দিয়ে একটা তরকারি বানাবে, তাই তো?
এই যে
অনেকদিন বাদে বেদাং একটা সুন্দর মতো তরকারি বানাচ্ছে।
হ্যাঁ মা,
ওইটা কেন? কপি তো কাটাই আছে ওখানে, এই কপিগুলোকে আমরা নিয়ে নেবো। সব হলুদ টলুদ লেগে যাচ্ছে বাবা।
মামা একটা আমি গাজর খাবো,
না না, এখান থেকে কিছু খেও না। তরকারি বানাতে বানাতে বেদাং কিছুটা খাবার চেষ্টা করছে, এরকম করলে হবে না।
এই গাজরটা খাই না,
আচ্ছা, আমরা যদি এই তরকারির মধ্যে একটু ধনে পাতা দিই কেমন হবে?
দারুণ।
আচ্ছা, এইগুলোর এটার নাম কি জানো? এটাকে কি বলে জানো?
এটা নাম শালগম।
হুম, শালগম। হুম, এটার নাম জানো? এটাকে কি বলে? এটাকে বলে শিম।
আমি
কপিগুলো সবই মুখে খেও না আবার, খাওয়ার জন্য নয় এগুলো, এগুলো তরকারি বানানোর জন্য। আরও তরকারি কিছু কাটতে হবে, বিটরুট আর বিটরুট আলুটা কাটা বাকি আছে, এগুলো দিয়ে দাও, দিয়ে দাও, ওখানে দিয়ে দাও। বেদাঙ্গ আর বেদাঙ্গের মাম্মাম দুজন মিলে এখন একটু তরকারি নিয়ে ব্যস্ত আছে। আচ্ছা বেদাং, একটা সুন্দর করে আন্টিদের পোয়েম বলে দাও তো, যেটা স্কুলে শিখিয়েছে।
হুম
ওখান থেকে তুমি তুলে তুলে গাজর খাচ্ছ, তুমি গাজরটা ধুয়েছো? এই জন্য তো পেট খারাপ হবে।
মামা আমাকে আমাকে দিয়েছিল আয়রা আয়রা ওই ওই ওইটা, আর আর মিশন রান্ধে রান্ধে ওইটা, আর বর্ধন ওইটা,
বলো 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 বলো, এক্ষুনি তো তরকারি বারোটা বেজে যাবে। চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে, এবারে আমি বাকিটা কেটে নিই, তারপরে বাকি কথা হবে।
আর বর্ধন ওইটা এনে আমি
ওকে। বাচ্চাদেরকে সবজি খাওয়ানো খুবই ডিফিকাল্ট টাস্ক। এখন আমি একটা তরকারি বানাচ্ছি যার মধ্যে গাজর, ফুলকপি, মটরশুঁটি, শিম, এর মধ্যে আছে শালগম, এগুলোতে ছোটো ছোটো করে শালগম এবং বিটরুট।
আলু, ধনেপাতা, বিটরুট, আলু, ধনেপাতা সব কিছু দিয়ে মিক্সড একটা vegetable করবো, যেটা বেদাং খাবে। অবশ্যই আমি অনেকটা পরিমাণে ফ্রেশ ধনেপাতা দিই, যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, এবং ফুলকপি সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা তরকারি হয়। এইটা খুব ছোটো থেকে আমি বেদাঙ্গকে প্র্যাকটিস করিয়েছিলাম। বাচ্চাদের কীভাবে আপনি সবজি খাওয়ানো হ্যাবিট করবেন এটা যদি জানতে হয় আমার ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখুন, এবং আপনাকে এটাও দেখাবো যে বেদাং এই তরকারিটা খাচ্ছে কি খাচ্ছে না। এই তরকারিটা আমি বানালাম, বেদাঙ্গকে কীভাবে আমি খাওয়াবো টোটাল প্রসিডিওরটাই দেখাবো। কিন্তু খুব ছোটো থেকে এই অভ্যেসগুলো তৈরি করতে হবে, এমন নয় যে একদিনে এই অভ্যেসগুলো হয়ে যাবে, কিন্তু ধীরে ধীরে আপনার সময়ের সাথে সাথে এটা অবশ্যই বাচ্চারা অ্যাডাপ্ট করে নেবে। তাহলে দেখা যাক কীভাবে আমি আমার সমস্ত সবজিটাকে খাওয়াই বেদাঙ্গকে।
দেখুন বেদাং নিজে নিজে কি সুন্দর খাবার খাচ্ছে। দেখো ভাইরা, দাদারা, বেদাং দাদা কত সুন্দর খাবার খাচ্ছে। মুখে ঢোকা গরম। আমি যখন থাকি না তখন বেদাং এইভাবেই বাড়িতে খাবার খায়। দেখুন আপনারা কত স্বাবলম্বী ছেলে বেদাং, নিজের কাজ নিজে করে। মুখটাও এরম করে তখন, দেখে নিন আপনারা, দাঁতটাও এরম করে শিম্পাঞ্জির মতো, পুরো একটা শিম্পাঞ্জি। দেখুন আপনারা বেদাং খাচ্ছে কি খাচ্ছে না, আপনাদের পুরো ফুটেজ দেখাবো। ভাইরা দেখো বেদাং দাদা খাচ্ছে কি খাচ্ছে না, আবার টেবিলের তলায় চলে গেছে। বেদাং দাদা চলে এসো। Where are you? বসে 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 বসে, সিট সিট। তুমি যেখানটা চেয়ারটা আছে সেইখানে খাবারটা করে নাও।
এখানে কোনটা?
হুম,
এইটা?
চেয়ারে। দেখুন ভিউয়ার্স, বেদাং কত সুন্দরভাবে দেখুন আপনারা, বেদাংকে পুরো ডাল ভাত সবজি সব একসাথে মেখে দিয়েছি। বেদাং কি সুন্দর খাচ্ছে। আবার বেদাং লুকিয়ে পড়েছে।
বলো আমি কি কি খাই?
বেদাংকে এখানে খাবারের মধ্যে আমি যেটা দিয়েছি ডাল, ডালের মধ্যে বাঁধাকপি, বাঁধাকপির মধ্যে ফুলকপি দেওয়া একটা ডাল, ফুলকপি শিম সমস্ত সবজি দেওয়া একটা ডাল, সেইটার ভাতটা চটকে দিয়েছি, তার মধ্যে একটু বাঁধাকপি মেখে দিয়েছি আর একটু শাক ভাজা, সব একসাথে মিক্স করে দিয়েছি। কারণ বেদাং তো আমি না থাকলে আলাদা আলাদাভাবে খেতে পারবে না, ওই জন্য বেদাংকে পুরোটা মিক্স করে একসাথে দিয়ে দিয়েছি। বেদাং পুরো বাটিটা শেষ করছে কি করছে না, এটাই চ্যালেঞ্জ।
Welcome. मैं तुम्हारे पिताजी को जानती हूँ और मैं ही तुम्हें बुलाने के लिए जगह जगह मैसेज भेजती थी।
কুটকুট করে এদিক দিয়ে এদিক দিয়ে পালিয়ে যাচ্ছে, আবার ও নিজের জায়গায় আসছে, কিন্তু ও খাবারটা খাচ্ছে স্পুনে করে।
मुझे खुशी है कि तुम लोग आ गए। तुम मोटू हो ना?
এটা স্টার্ট করেছি বেদাঙ্ককে খাওয়ানো নিজে প্র্যাকটিস করাবো বলে।
एकदम अपने पिताजी जैसे हो।
এখন ফাইভ ইয়ার্স হতে চললো। বাবা গলায় আটকে যাবে, বসে বসে খাও। বেদাঙ্ককে বসানো খুব ডিফিকাল্ট।
ये बात तो समझ में आई।
ওদিকে পাতলু চলছে, মোটু পাতলু।
मोटू को बुलाने के लिए बार बार मैसेज। मोटू के सपनों में उसके पिताजी कैसे आते थे?
जाने के लिए उन्होंने तुम्हें कांटेक्ट नहीं किया। अब उनकी उम्र बढ़ गई है और सहनशक्ति भी कम हो गई है और तुम अब बड़े हो गए हो। उन्हें विश्वास है कि तुम उन्हें यहाँ से छुड़ा।